আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত খুঁটছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফারা হুফরাচান ও কাফিহা কেউ যদি কার জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে মানে একটা কারো বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে

তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দর ভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন

অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয়। এটা তার কমে যাচ্ছে একটা করে। আবু হানিফা একবার স্বপ্নে দেখলেন যে তিনি আল্লাহ কবর খুঁজছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাঠাম বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহিমা হলনি বিচলিত হয়ে গেলেন যে এই আমি কি স্বপ্ন দেখলাম ইয়া রাসুল সাঃ সেভাবে কবর খুঁচ্চি সেখান থেকে কাফন বের করছি কেউ করতে পারলেন না তখন ইমাম মুহাম্মদ ইবনে সিরিনের কাছে জানতে যাওয়া হলো তখন মুহাম্মদ ইবনে বললেন যে হাদারা রাজুলুন ইয়া হিউ সুন্নাত রাসূলুল্লাহ অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ রাসুল সাঃ এর হাদিস বা সুন্নাত onun জীবন হবে তিনি রাসুল সাঃ এর সুন্নাহগুলোকে দান করবে পুনরুজ্জীবিত করবে এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার থট ওনার মাঝধাপ গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার ফিকি এসের বাদ গোটা বিশ্বে আল্লাহ রাসুল্লাহ ইসলামের হাদিস গুলোকে আরো প্রাণবন্ত ভাবে মুসলিম আমার কাছে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে এটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি রাসুল্লাহ ইসলামের কবর করছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মাহমুদ চমৎকার ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ ধরো জুরু নিয়ে সন্না তার সরিল্লা এই লোক তো এমন লোক হবে সন্নাকে পুনরুজ্জীবন দান করবে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুই দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনে সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দুই কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে দুইজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হাউজের আলোকে কারণ সুরাহ আল্লাহ ইব্রাহিমকে বলেছেন হাজ তুমি মানুষের মাঝে হদের জন্য আজান দাও ঘোষণা দাও

সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাবান হে কাফেলা লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি মাহবুদিন বললেন যে দ্বিতীয় লোকটা ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এখন তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন সোনার আলোকে বা স্কলারদের যে ব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহু এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ শুরু কোনটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআন সন্ন্যার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এটা যদি কুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি ব্যাটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তো চিন্তা করুন